নদিয়ার নবদ্বীপ রানীর ঘাটে গঙ্গায় কুমির আতঙ্ক। বিশালাকার কুমির ভেসে বেড়াচ্ছে গঙ্গায়। আর সেই কুমিরকে দেখে রীতিমতো আতঙ্কিত নদীতে স্নান করতে আসা বহু পুণ্যার্থী এবং সাধারণ মানুষের। প্রতিদিনের মতোই আজ সকালে নদিয়ার নবদ্বীপ রানীর ঘাটে একাধিক মানুষ গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। এরপরই হঠাৎ করে গঙ্গায় ভাসতে দেখা যায় এক বিশাল আকার কুমিরকে। তারপরেই রীতিমতো আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে নদী পাড়ে থাকা পুণ্যার্থী শুরু করে সাধারণ মানুষরা। ইতিমধ্যেই কুমির দেখার পরই সাধারণ মানুষ খবর দেয় স্থানীয় প্রশাসনকে, বন দপ্তরকেও জানানো হয় পুরো বিষয়টি। যদিও প্রশাসনিক স্তরে জানা গেছে, বন দপ্তরের সঙ্গে যৌথভাবে এই কুমিরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তবে কুমিরকে দেখে রীতিমতো আতঙ্কিত এবং চিন্তায় নদীর তীরবর্তী এলাকার মানুষেরা। স্থানীয় কাউন্সিলর মিহিরকান্তি পাল জানান, আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যা করণীয় তাই করার ব্যবস্থা করছি। পাশাপাশি সকলকে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বন করার বার্তাও দেন তিনি। নবদ্বীপ থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
দাদা, এখানে
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
দাদা, এখানে সকালে কি দেখা গেছিল, কি বিষয়?
এই সকালে এই ঘাটের ধারে একটা কুমির এসেছিল। সকাল বড় হবে, অনেকটাই বড় সাইজ।
মোটামুটি কত বড় হবে? কোন ঘাটে মানুষজন স্নান করছিল?
হ্যাঁ, ছিল, লোক ছিল, কিছু স্নান করছিল এখানে।
নিজে থেকে কি চলে গেল কুমিরটা?
হ্যাঁ, ও একা একাই ওইদিকে ডুব দিয়ে ওপারের দিকে, সরবগঞ্জের দিকে।
মোটামুটি কটা নাগাদ ওটা?
এটা 9:30।
9:30।
9:30 থেকে 9:45 হবে এরকম টাইম।
এর আগে কি এই ঘাটে দেখা গেছে?
না, এই প্রথম।
এই ঘাটে
এর আগে ঘড়িয়াল দেখা গেছে, কুমির দেখা গেছে।
এই কুমির প্রথম দেখা গেল।
হুম।
আর মোটামুটি মানে কি চাইছেন, প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
ওই কুমিরটা যদি ধরার ব্যবস্থা করা যায়, কারণ মানুষজন তো স্নান করে ঘাটে, কুমিরটাকে ধরলে ভালো হবে, আমাদের সুবিধা সবারই।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর বৈদ্য।